তো বন্ধুরা, জঙ্গলকন্যা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের আজকে চতুর্থ দিন। আর আজকে কিন্তু আমরা গেছিলাম সারান্ডা ফরেস্ট, লিকিরদা ওয়াটারফলস এবং এখানে আরও একটি ওয়াটারফলস ছিল, সেটাও দেখেছি। আর এখন কিন্তু আমরা এসে পৌঁছে গেছি, এটা সুন্দর, খুব সুন্দর একটা জায়গা, যেটা কিনা 700 পাহাড়ের দেশ বলে, কিরিবুরু মেঘাটাবুরু। দারুণ এই জায়গাটা। এখানে ভিউ পয়েন্ট খুব সুন্দর একটা রয়েছে, সানসেট পয়েন্ট। তবে মেঘলা আকাশ, এখন কিন্তু মেঘ যেহেতু, তাই সানসেট দেখতে পাবো কিনা তার ঠিক ভরসা বলতে পারছি না। তবে আপনাদের একটু ভিউটা একটু দেখাই। পুরো মেঘ রয়েছে, যার জন্য বোঝাই যাচ্ছে না ঠিকঠাক। এইদিকেও রয়েছে। আর আমাদের সমস্ত এই যে গেস্ট সবাই রয়েছেন, এই পাশে আছেন গেস্ট, এদিকেও রয়েছেন আমাদের গেস্ট রয়েছেন সবাই। তো সবাই সুন্দর এনজয় করছেন। আর এই হচ্ছে মেঘাটাবুরু সানসেট পয়েন্ট, দারুণ লাগছে দেখুন জায়গাটা। এই হচ্ছে পাহাড়ের উপর মেঘের খেলা, দারুণ। তবে একটু যদি রোদ থাকতো তাহলে আরো সুন্দর লাগতো।